ছবিটাতে তিনটে ট্র্যাক আছে। প্রথম ট্র্যাক হচ্ছে যে ফ্রেন্ডশিপের উপর গল্প, যেটা হয়তো স্টুডেন্ট অফ the year গল্পের কিছু ছোঁয়া আছে, যে স্টুডেন্ট লাইফটা কী জায়গায় দাঁড়িয়ে আছে আজকে আমাদের, যে স্টুডেন্টরা অনেক কিছু স্বপ্ন আছে, যে স্বপ্ন নিয়ে তারা ইউনিভার্সিটিতে পড়ে বা বিভিন্ন কলেজে পড়তে আসে, সেই স্বপ্ন জায়গায় ডিউ টু পলিটিক্স নোংরা ঢুকে গেছে, যেখানে শিক্ষাটাকে নোংরা করে দিয়েছে। তাতে ছাত্ররা মাস্টারমশাইয়ের ওপর অকথ্য ভাষায় গালাগালি করছে এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ করছে এবং পরিবেশটা নষ্ট করে দিচ্ছে। সেই জায়গায় আমরা একটা মেলবন্ধন করছি, স্টুডেন্ট এবং মাস্টারমশাইরা একটা কামব্যাক হচ্ছে। এরা বলছে যে শিক্ষা আমাদের মন্দির, এখানে আমরা কোনো মতে নষ্ট করতে দেবো না। এটা একটা হচ্ছে। আর ভালো লাগার ভালোবাসার মধ্যে যে ইয়াং জেনারেশন যে প্রবলেম, যে লাভ মানে ফ্রেন্ড মানে ভালোবাসা, ভালোবাসা মানে আমার বিয়ে, এটা নয়। ফ্রেন্ড মানে পরিবার, সেটা বন্ধু।
তাই সৌভাগ্য, ওর মতো একজন মানুষ আমাদের এই কাজের সঙ্গে অ্যাসোসিয়েট হতে রাজি হয়েছে এবং ও সব রকমভাবে আমাদের সাহায্য করছে, করবে এই চলচ্চিত্রটাকে সফল করার জন্য।
Thank you. Know Bishuda is one of the very, very good artist.
We are about to start the shoot. তোমাদের সবার আশীর্বাদ দরকার। আর আমার মনে হয় যাদের সাথে কাজ করেছি, করতে চলেছি এই মুভিতে, তাদের সাথে এটা আমার দ্বিতীয় ছবি। এর আগেও আমি তাদের দুজনের সাথেই কাজ করেছি, রোহন এবং সুজয় দুজনের সাথেই এর আগে কাজ হয়েছে এবং both are very nice actors. আমার মনে হয় এটা একটা খুব unexpected and obviously good collab. আর আমার জন্য এটা আমার খুব পছন্দের একটা গল্প, খুব ভালো লেগেছে আমার গল্পটা। অ্যান্ড আমার মনে হয় যে দর্শকদেরও এই ট্রায়োটা ভীষণ ভালো লাগবে। অ্যান্ড তোমাদের সবার আশীর্বাদ দরকার। Thank you.
এই মুভিতে তুমি যে ক্যারেক্টারটা প্লে করছো সেটার ব্যাপারে?
সেটা তো সারপ্রাইজ, তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি যে এটা this story evolves around college. তো একটা কলেজের মেয়ের গল্প, মানে আমার ক্যারেক্টারটা যেহেতু জিজ্ঞেস করলে, একটা কলেজের মেয়ের ক্যারেক্টার।
এমনিতেই যথেষ্ট গরম পড়ছে, তার মধ্যে কিছুটা আউটডোর শুটিং আমরা যতটা এমনিতেই যা যথেষ্ট গরম অলরেডি পড়ে গেছে, তার মধ্যে যতটা শুনতে পাচ্ছি পাহাড়ে শুটিং, কতটা এক্সাইটেড লাগছে?
সরি, আমি শুনতে পেলাম না। খুব ভালো হবে যদি গরমের মধ্যে পাহাড়ে শুটিং হয়, আর সেই পাহাড়ে যে ঠান্ডা হয়, এটা আমাদের জন্য, আমাদের শিল্পীদের জন্য ভীষণই আরামদায়ক একটা ব্যাপার। কারণ এত আলোর সামনে, ক্যামেরার সামনে যত মানে ইজি ক্লাইমেট হবে, ইজি ওয়েদার হবে, তত ভালো আমাদের সবার জন্য।
হোলির প্ল্যান কি?
হ্যাঁ,
হোলির প্ল্যান কি আছে?
কিছুই না, আপাতত ফ্যামিলির সাথে স্পেন্ড করবো, ব্যাস।
যেটা বলছিলাম, কাজের মধ্যে থাকতে সবসময় ভালো লাগে। আর এরকম একটা শুভ মুহূর্তে যেখানে হোলি উৎসব, সেখানে অ্যানাউন্স হচ্ছে মুভিটা, তো আমি খুব খুশি। একটা সিনেমা যখন শুরু হয় সবার অনেক কষ্ট থাকে, তার মধ্যে অনেক আশা থাকে, আনন্দ থাকে, তো সেসব মিলিয়ে আশা করি খুব ভালো একটা কাজ হবে।
আর ঋত্বিকা আছে এখানে, দেখতে পাচ্ছি আমরা। আর ওর সাথে একটা পেয়ারিং হবে তোমার মনে হয়?
ঋতিকার সাথে এটা আমার সেকেন্ড ছবি অ্যাকচুয়ালি। আমরা অনেকদিন আগে 2015-তে, আমার ভজগোবিন্দ তখন হয়নি, তো 2015-য় আমি আর ঋতিকা একসাথে একটা সিনেমা করেছিলাম মন ছুঁয়ে দেবে চায়, মন ছুঁয়ে দেবে চায় না, সরি, তুমি আমার।
আর কিছু কি হিন্টস দেওয়া যায় গল্পটা নিয়ে?
তারপরে এই সিনেমা। গল্প নিয়ে লাভ স্টোরি, তো তার মধ্যে বিভিন্ন রকম ওঠাপড়া আছে। এইভাবেই এখনো পুরোপুরি গল্প আমি পুরোপুরি জানি না, মানে আমাদের ডিরেক্টর কঙ্কন দাই আছে, ওনার মাথায় আছে।
আর কি কি আসছে সামনে?
আসছে তো তোমার 16 তারিখ থেকে শুটিং শুরু হচ্ছে হইচইতে, আমাদের নতুন সিরিজ, তো সেটার জন্য তৈরি হচ্ছে আপাতত। তারপর ওটা শেষ হবে, তারপর এটা শুরু হবে।
আর দোলে কি প্ল্যান কালকে?
দোলে কাজ আছে, দোলে তো কিছু মানে ইভেন্টসে অ্যাটেন্ড করতে হবে গিয়ে, তো এই চলবে।
Thank you.
ভীষণ ভালো লাগছে। আর মুভিটার নামটার মধ্যেই এই মন তোকে দিলাম, তো মন অলরেডি জড়িয়ে আছে, তো যেখানে মন আছে ওটা আলাদাই একটা ভাইবস আসতে চলেছে। দেখ, অনেক বেশি সাসপেন্সও আছে মুভিটার মধ্যে, because it's about thriller also.
এরকম একটা দিনে অ্যানাউন্স হচ্ছে ছবিটা বস, তো বসন্ত মানেই প্রেমের মৌসুম, সেরকম দিনে অ্যানাউন্স হচ্ছে।
ভালো লাগছে। হ্যাঁ,
আর ঋতিকা আর আমি অনেকদিন পর কাজ করছি একসাথে।
আমার ক্যারেক্টারটাই সাসপেন্স,
লাস্ট 2015-য় আমরা একটা ছবি করেছিলাম একসাথে, তারপরে আবার করছি।
ওটাই স্পেশাল আর কি, ওটাই সাসপেন্স।
তো আমি
ওটা দেখতে গেলে
চারিদিকে মানে
ভীষণ আশাবাদী ছবিটাকে, সুন্দর একটা গল্প ছবিটা।
মুভিটা দেখতে হবে।
তুমি অনেকগুলো কাজের সাথে অলরেডি যুক্ত এবং তার মধ্যে সময় বার করে করা।
আমি গল্পটাই আমাকে অ্যাট্রাক্ট করেছে, আমি গল্পটার জন্যই ছবিটা করছি।